নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বরে দু হাজার পঁচিশের কন্যা রাশির মাসিক রাশিফল নিয়ে আমরা এবার হাজির হয়েছি। এ মাসে আপনার জীবনে কি নতুন সুযোগ আসছে এবং পরিবর্তন হচ্ছে তা নিয়ে আমরা জেনে নিই। মাসের শুরুতে রবি অবস্থান করছে আপনার তৃতীয় ঘরে, ফলে চিন্তা, পরিকল্পনা ও নতুন যোগাযোগের সুযোগ বৃদ্ধি পাবে। ষোলোই ডিসেম্বর পর রবি যখন চতুর্থ ঘরে প্রবেশ করবে, ঘর ও পরিবার ও মানসিক স্থিরতা দিক বেশি আকৃষ্ট হবে। আপনার রাশিপতি বুধ এবং অত্যন্ত সক্রিয়, তাই বিশ্লেষণ ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণ শক্তি ও তীক্ষ্ণ থাকবে। তবে অতিরিক্ত পারফরমেন্স খোঁজা এড়িয়ে চলা ভালো। রাহু সপ্তম ঘরে থাকায় সম্পর্ক ও পার্টনারশিপের নতুন অভিজ্ঞতা আপনার জীবনে আসতে পারে। অন্যদিকে কেতু একাদশ ঘরে থাকায় বন্ধুর সহযোগিতায় কিছুটা দূরত্ব রাখার প্রবণতা দেখা দিতে পারে। এবার আমরা জানবো ডিসেম্বর মাসের কর্ম এবং অর্থনৈতিক ব্যাপারে। ডিসেম্বর মাসে আপনি কর্মক্ষেত্রে বেশ মনোযোগী থাকবেন। নতুন দায়িত্ব, প্রজেক্ট বা পার্টনারশিপের সম্ভাবনা প্রবল। বিশেষত মাসের মাঝামাঝিতে অর্থভাগ্য স্থিতিশীল হলেও তবে খরচও থাকবে, বিশেষ করে পরিবার ও প্রযুক্তি সংক্রান্ত কাজ। মাসের সাথে হঠাৎ কোনো পুরনো উৎস থেকে লাভের সম্ভাবনা কিন্তু আপনার হতে পারে। এবার আমরা জেনে নেব এই ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতকের এবং জাতিকাদের সম্পর্ক এবং পারিবারিক জীবন কেমন কাটবে। প্রেমের ক্ষেত্রে ডিসেম্বর মাসটি অন্তত জাগরণের সময়। আবেগ প্রকাশের চেয়ে অনুভূতিকে গভীরভাবে উপলব্ধি করা প্রবণতা বাড়বে। বিবাহিতের জন্য সম্পর্কের পরিণতি এবং বোঝাপড়া ও মানসিক সাপোর্ট বৃদ্ধি যোগ স্পষ্ট। অন্যদিকে অবিবাহিতের জন্য জীবনে এমন কারুর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা রয়েছে যার সঙ্গে মনের ও বুদ্ধির একটি স্বচ্ছ এবং আন্তরিক সংযোগ ও অনুভূতি হতে পারে। এবার আমরা জানবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যজনিত এ মাসে হজম শক্তি, মানসিক চাপ ও ঘুমের অনিয়ম কিছুটা অনুভব হতে পারে। তাই মানসিক চাপ কমিয়ে চলা এবং নিয়মিত রুটিন বজায় রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সূর্যোদয়ের আগে সকালে পাঁচ থেকে দশ মিনিট নিঃশব্দ ধ্যান ও প্রাণায়াম করলে শরীর এবং মন দ্রুত স্থিরতা ও শান্তি ফিরে পাবে। এবার বলবো কিছু উপায় ও প্রতিকার ও কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এ মাসে শুভ ফল পেতে প্রতি বুধবার সকালে ওম বুধায় নমঃ, ওম বুধায় নমঃ মন্ত্রটি কিন্তু অত্যন্ত একশো বার জপ করা অত্যন্ত উপকারী হবে। সবুজ বা মাটির রঙের পোশাক এ সময় আপনার সৌভাগ্য ও মানসিক স্থিরতা উভয়ই বৃদ্ধি করবে। ঘরে তুলসী গাছের যত্ন নেওয়া এবং ছোট বাচ্চাদের সঙ্গে সময় কাটানো শুধু পুণ্যই দেবে না, মনে আনবে গভীর শান্তি ও ইতিবাচক শক্তির সঞ্চালনা। এই সময় আপনি প্রাকৃতিক কোনো পরিবেশে আপনি সময় কাটাবেন। ডিসেম্বরে দু হাজার পঁচিশ কন্যা রাশির জন্য খুব শান্ত এবং কিন্তু অত্যন্ত পরিবর্তন মাস। বাইরে থেকে সব স্বাভাবিক দেখলেও ভিতরে আপনার জীবন, সম্পর্ক, লক্ষ্য সবকিছু নতুনভাবে পরিষ্কার হতে শুরু করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।